জমি নিয়ে বিরোধের জেরে কাছাড়ের ধলাইয়ে তুমুল সংঘর্ষ। মহিলা সহ গুরুতর আহত অন্তত চারজন। জমি নিয়ে বিবাদকে কেন্দ্র করে ধলাই থানার সপ্তগ্রামে ভয়াবহ সংঘর্ষ। রবিবার রাত 10টা নাগাদ ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, সপ্তগ্রামের শিলচর আইজল জাতীয় সড়কের পাশে এক টুকরো জমি নিয়ে বিরোধ। অভিযোগ, রবিবার রাতে জমি দখলের উদ্দেশ্যে জমির মালিক আনোয়ার হোসেনের বাড়িতে হানা দেয় প্রতিবেশী তৈবুর রহমান বরভূঁইয়ার নেতৃত্বে একটি দল। তারপর দুপক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। তাতে আহত হন মহিলা সহ চারজন। আহতদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঘটনাটি নিয়ে থানায় অভিযোগ দায়ের হয়েছে।
আর সপ্তগ্রামের বাড়িত করগুনতে হে বাড়িত নাই বা তার ভাই বাড়িত নাই, সেও বাড়িত না থাকা অবস্থায় ফিসর বাড়ির এরা তারা বাড়িতে আক্রমণ করছে। করলে তার বাবা আর চাচা খুব বেশি জখম হয়েছেন। আর মানে বিভিন্ন অস্ত্র দিয়ে মানে শরীরেও অনেক জখম। আর পরবর্তীতে বাড়ির উঠানো অনেক রক্ত দেখছি আইয়া। আমি খবর পাইয়া অনেক লেটে আইছি। এর ভিতরে তারারে হসপিটালও আনা হয়েছে, আশপাশের মানুষে লইয়া আইসুন। আর পাশর আমি ওখানে হসপিটাল আইয়া যেটা দেখলাম যে পাশর একজন মানুষ মানে দৌড়াত আইয়া একটা জোয়ান ছেলে, হেও জখম হয়েছে, তার ওখানেও একটা ধারালো অস্ত্রের আঘাত লাগছে। তো সবরে ট্রিটমেন্ট করিয়া এখন একজন বেটি মানুষ বাঁচানিত গিয়া তানও কমরের মধ্যে খুব গুরুতর চোট লাগছে। অ্যাম্বুলেন্সে করিয়া এখন তারারে ধলাই হসপিটাল থাকিয়া শিলচর মানে মেডিকেল কলেজ রেফার করা হয়েছে।